হ্যালো বন্ধুরা, এতদিন তোমরা দেখছো বাংলাদেশের মেলা, তাই না? এখন দেখো timessquare ক্রিসমাসের মেলা বসছে। ওয়াও, এই অ্যাডটা তো অনেক সুন্দর লাগতেছে। কিসের অ্যাড এটা? কি মুভির অ্যাড দিছে এটা? দেখো মেলার স্টলগুলো কি চাইনিজদের মতো করে বানাইছে, কি সুন্দর না? বিভিন্ন ধরনের শপ আছে। দেখো এই শপটাতে কি বিক্রি করে, স্ট্রবেরি, স্ট্রবেরি কি যেন বিক্রি করতেছে, স্ট্রবেরি কি যেন বিক্রি করতেছে। সব চিনিতে ভিজানো, আমেরিকায় সব চিনিতে ভিজানো খাবার। হ্যাঁ, ওয়াও, এটার জন্য কিসের শপ? দেখো এখানে কি সুন্দর সুন্দর কি ইয়াররিং, কি দারুণ দারুণ ইয়াররিং পাওয়া যাচ্ছে। ওয়াও, কি সুন্দর, কি সুন্দর ইয়াররিং, কি দিয়ে বানাইছে এগুলো? হচ্ছে গোলাপ ফুল। দেখো কি সুন্দর করে শপটা সাজাইছে। দেখো এটা হচ্ছে timessquare। দেখো এটা হচ্ছে অর্নামেন্টস এর দোকান। সুন্দর সুন্দর মেয়েরা এখানে শপ নিয়ে বসে আছে। এখানে হচ্ছে ক্রিসমাসের বিভিন্ন শোপিস পাওয়া যায়, বিক্রি করে ওরা। ক্রিসমাসে না, এর আমেরিকার মানুষজন লাখ লাখ টাকা খরচ করে বাসার সামনে সাজায়, ক্রিসমাস ট্রি সাজায়। কি কি সুন্দর শোপিসটা, ব্যালে ডান্স করছে পুতুলটা। ওয়াও, এটা আরো বেশি সুন্দর। মোজার সব মোজা বিক্রি করতেছে এখানে বিভিন্ন ধরনের। আমি একটা মোজা দেখতে চাই। জুয়েলারি শপ, জিনিসটা খুবই সুন্দর। জুতার দোকান। এখানে হচ্ছে বিভিন্ন শোপিস, ম্যাগনেট পাওয়া যাচ্ছে ফ্রিজের। প্রচুর দাম, এক্সট্রিম প্রাইস লেখা। এটা হচ্ছে শীতের কাপড়।
এটা দেখতে চাই আমি। এখানে মাফলার আছে সুন্দর সুন্দর। এই হাত মোজাগুলো পরে মোবাইল চালানো যায় না, কিন্তু দেখতে ভালো লাগে। এইটা হচ্ছে timessquare। এটা এর আগে ভিডিওতে দেখাইছি না তোমাদেরকে? দেখো এখানে হচ্ছে একটা সিঁড়ি করে স্টেজ বানানো। এখানে বিভিন্ন দুর্গাপূজা হয়, বিভিন্ন সভা সেমিনার হয়, মানুষ এই যে বসে বসে এনজয় করে। দেখো, আর এই পাশে বসেছে ক্রিসমাস মেলা। ক্রিসমাসে দেখো স্টলগুলা কেমন, অনেক সুন্দর লাগলো দেখতে, কিন্তু নেওয়ার মতো কিছুই নাই। এক্সট্রিম প্রাইস, মানে timessquare সব কিছুরই অতিরিক্ত দাম। তো এই ছিল তোমাদেরকে একটা নিউ ইয়র্কে কেমন মেলা বসে সেটা দেখালাম। এখানে না বিভিন্ন কার্টুন ক্যারেক্টার পাওয়া যায়, দেখো অনেক সুন্দর। এই যে চাবি রিং, মিনিয়েচার নারুতো। তো এই ছিল নিউ ইয়র্কের মেলা, আমি রেখে দিলাম। আর এই পর্যন্ত দেখ একটা মেলা দেখালাম তোমাদেরকে। বাই।